আপনি কি জানেন, এমন একটি পাখি আছে যার লেজ দেখতে ঠিক যেন রংধনু? আরেকটি পাখি আছে যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে একসময় রাজারা যুদ্ধ করত তাকে পাওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রকৃতির এই বিস্ময়কর শিল্পকর্মগুলোর মধ্যে কে সবচেয়ে সুন্দর? আজ আমরা দেখব বিশ্বের পাঁচটি সবচেয়ে সুন্দর পাখিকে পাঁচ থেকে এক সিরিয়ালে। শেষের পাখিটি আপনাকে চমকে দেবে, কারণ আপনি এমন কিছু আগে কখনো দেখেননি। তাহলে প্রস্তুত তো? চলুন ডুবে যাই সৌন্দর্যের এই রঙিন রাজ্যে। ভিডিও শুরুর পাঁচ নম্বরে রয়েছে ম্যান্ডারিন ডাক। জলজ রাজপুত্র ম্যান্ডারিন ডাক। চীনের নদী নালায় দেখা মেলে এদের। পুরুষ পাখির পালক এমনই রঙিন, মনে হবে যেন কেউ তুলি দিয়ে একে একে সব রং ঢেলে দিয়েছে। এই পাখি শুধু সুন্দর নয়, প্রেমের প্রতীক হিসেবেও পরিচিত। দুটি ম্যান্ডারিন ডাক একবার জোড়া বাঁধলে সারা জীবন একসঙ্গেই থাকে। নাম্বার চার, কুইটজাল। মধ্য আমেরিকার মায়ান জঙ্গল থেকে আসা এই পাখিটি সত্যিই রাজকীয়। সবুজ ও লাল পালকে মোড়া কুইটজালের লেজ এতটাই লম্বা, আকাশে উড়লে মনে হয় কেউ সবুজ রেশম উড়িয়ে দিচ্ছে। প্রাচীন মায়া সভ্যতায় এই পাখিকে স্বর্গের দূত বলে মনে করা হতো। এদের দেখা পাওয়া মানেই যেন প্রকৃতির কোনো গুপ্তধনের দেখা পাওয়া। নাম্বার তিন, পিওনিয়াস ফায়ারি টপাজ। আকারে ছোট, কিন্তু রঙে বিশাল চমক। এই হামিংবার্ডের শরীরে লাল, কমলা আর সোনালি রঙের কম্বিনেশন দেখে মনে হয় যেন এক টুকরো আগুন উড়ে যাচ্ছে। তারা যখন সূর্যের আলোয় উড়ে বেড়ায়, তখন ঝলসে ওঠে এক অপার্থিব দীপ্তি। এটা শুধু পাখি নয়, যেন প্রকৃতির আঁকা জ্যোতিষ্ক। নাম শুনেই বুঝতে পারছেন রাজকীয় সৌন্দর্য। পাপুয়া নিউগিনির গভীর জঙ্গলে বাস করে এই অপূর্ব পিজন। নীল পালক আর মাথায় রাজমুকুটের মতো ঝালরযুক্ত পালক, দেখে মনে হয় যেন কোনো পাখি রানী। শান্ত ভঙ্গিমায় হাঁটে, যেন জানে তার রূপে সবাই মোহিত। এবং সবশেষ এক নম্বরে রয়েছে বার্ড অফ প্যারাডাইস। আর এবার এসেছি এক অদ্ভুত সৌন্দর্যের সাক্ষাতে, উইলসনের বার্ড অফ প্যারাডাইস। এর মাথা টার্কোয়েজ রঙের, পিঠে সবুজ ও নীল পালক, আর লেজ এমনভাবে বাঁকানো যেন দুটি সোনালি ব্যান্ড। এই পাখি শুধু রঙে নয়, আচরণেও অসাধারণ। মেটিং ডান্সের সময় এরা মাটিতে ঝকঝকে মঞ্চ তৈরি করে আর রঙিন নৃত্যে মাতিয়ে তোলে স্ত্রী পাখিকে। এ যেন প্রকৃতির সবচেয়ে নিখুঁত পেন্টিং জীবন্ত হয়ে উঠেছে। প্রকৃতির এই রঙিন বিষয়গুলো আমাদের শেখায় সৌন্দর্য শুধু চোখে নয়, মনেও অনুভব করা যায়। আপনার সবচেয়ে প্রিয় পাখিটি কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন অসাধারণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।